Welcome back to my channel friends forever চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমরা এখন যাচ্ছি রুমানিদির বিয়ে বাড়িতে, তো চলো।
তো আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়লাম। তো আমরা এখন আছি পোস্ট অফিসে। তো পোস্ট অফিস পার করে যেতে লাগে, তো যেতে থাকি আর তোমরা দেখে থাকো। তো কি অন্ধকার দেখতে পাচ্ছ, অন্ধকার রাস্তাতে যাচ্ছি আমরা, মানে একটু একটু আলো জ্বলছে। আর সামনেই আমাদের মানে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পটা পার করে দিদিদের বাড়ি যেতে হয়। আর এটা হচ্ছে দিদির ফ্রেন্ডরা, এটা হলো জাসমিন দিদি, সে আজকে যাবে না, সে মানে আজকে যেতে পারবে না কোনো একটা কারণে। তো দিদিরা কি হাসাহাসি করছে। তো চলো ভিতরে চলে আসলাম। এনারই বিয়ে আজকে, তো দেখতে পাচ্ছ দিদিকে খুব সুন্দর লাগছিল। তো তোমরা ভিতরে দেখতে থাকো কি কি হয় আরো। ফটো তোলার পরে আমরা দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছি।
তো যাবো না, বিয়ে বিয়ে লাগলে কেউ আসলেই যাবো।
কি? হ্যাঁ, আমার নতুন নতুন জীবনে ঢোকানো হয়েছে তো। ও এত ভালোবাসা।
তো আমরা এখন কোথায় যাচ্ছি? বাড়ি। বল বল, বাড়ি যাচ্ছি বল।
তো আমরা এখানে দেখতে পাচ্ছ একজন হাঁটে হাঁটে আসছে, ওটা হলো জাসমিন দিদি। জাসমিন দিদি আমাদের মানে দিদি আর রিঙ্কি দিদির সোয়েটারগুলো নিয়ে গিয়েছিল, তো ওটাই দিতে আসছিলো। আর দেখতে পাচ্ছ কেমন কি বলছিল।
আমরা এখন বাড়িতে যাচ্ছি।
নিচে চুড়িদার পিনিছে, পিনিছে।
আল্লাহ, আমি নাইটি পিনেছি, বাড়িতে বুঝিস না কি?
বল bye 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 bye.
bye
আমিও আসি বিয়ে বাড়িতে আজকে।
বাই বাই।
দেখাচ্ছে।
আমি নিজে ফ্ল্যাশ দিছি।
Bye bye.
By. তো টোটো।